আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ভিডিও প্রথমে দেখেই বুঝতে পারছেন, ছুটির দিনে বাইরে ঘুরতে যেয়ে কিছু সুন্দর সুন্দর মুহূর্ত আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। তো আজ রবিবার ছুটির দিন, সবাই মিলে প্ল্যান করলাম ছুটির দিনটা কাজে লাগাই। সকাল সকাল সবাই রেডি হয়ে বের হয়ে গেলাম একজন বড় ভাইয়ের বাসায় যাওয়ার উদ্দেশ্যে। সবাই হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের কোম্পানির সামনে। এখানে এসেই আমি গ্রাব সার্চ দিলাম। মালয়েশিয়া একটি সুন্দর সিস্টেম, আপনি যেখানেই যাইতে চান না কেন গ্রাবের মাধ্যমে যাইতে পারবেন। কিন্তু গ্রাব ধরছিল না। পরে মনে পড়লো আমার কাছে একজন গ্রাব ড্রাইভারের নাম্বার আছে, তাকে কল দিলাম এবং সে বলল আমাদেরকে নিয়ে যেতে পারবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর সে আসলো এবং আমরা গন্তব্য স্থানে যাওয়ার জন্য রওনা দিলাম। ওখানে পৌঁছানোর পর গ্রাব থেকে নেমে দেখি কিছু মায়ানমার ভলিবল খেলা করছে। আমি তো ভলিবল খেলা পারি না, এজন্য আমার মনটা ছটফট করছিল না। কিন্তু একজন বড় ভাই আছে, তার মন অনেক ছটফট করছিল। সে অনেক ভালো ভলিবল খেলে, এই জন্য তার মনটা ছটফট করছিল। তো একজনের রুমে যাব, খালি হাতে গেলে কেমন দেখায়। একটু সামনে এসে দেখি একটি বাংলা দোকান। দোকানের ভেতরে সবাই ঢুকে কিছু কেনাকাটা করলাম এবং আপনারা দেখুন, এই দোকানে সবকিছু পাওয়া যায়। সবকিছু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। দেখুন, এখানে সবকিছু আছে, একটা ছোট সংসারে যত কিছু প্রয়োজন সবকিছু আছে এখানে। তারপর কেনাকাটা শেষ করে এখানে টাকা পয়সা দিয়ে আমরা বের হয়ে যাব এবং ভাইকে কল দেওয়া হয়েছে, সে আসছে, আমাদেরকে তার রুমে নিয়ে যাবে। প্রবাসের মাটিতে এইটাই মজা, সপ্তাহে 6 দিন কাজ করা এবং একদিন ছুটির দিন আমরা সবাই ঘুরতে যাই, রান্না করি, খাওয়া দাওয়া করি, নিজেদের ভিতরে সময়টাকে এনজয় করি। তো সবকিছু কেনাকাটা শেষ করে টাকা পয়সা পরিশোধ করে আমরা সবাই দোকান থেকে বের হয়ে ভাইয়ের রুমের দিকে যাওয়া শুরু করলাম এবং রুমে গেলাম। রুমে যেয়ে দেখলাম ভাই আমাদের জন্য অনেক কিছু রান্না বাড়া করছে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই।